সুখে থাকেন কিংবা দুঃখে থাকেন, মরে যাবেন। তিন বেলা খানা খান কি উপাস থাকেন, মরে যাবেন। রাজপ্রাসাদের ওই অট্টালিকায় থাকেন আর জীর্ণ ওই কুটির ঘরে থাকেন, মরে যাবেন। মরতে তোমাকে হবেই ভাই, মরতে তোমাকে হবেই বোন। তাই এই দুনিয়ার সুখ মাধুর্য এগুলা দিয়ে কোনো এই দুনিয়ায় কোনো লাভ নাই, মরতে তোমাকে হবেই। কারণ এই দুনিয়ার সুখ মানুষকে পরকাল ভুলিয়ে দেয়, যাতে এই দুনিয়ার সুখেই সে আসল মনে করে, পরকালের কথা ভুলে যায়। এটা হচ্ছে একটা শয়তানের সেই বড় চাল আর সেই বড় খেলা। আসলে দুনিয়াতে আল্লাহ যাকে হেদায়েত করে সেই ভালো হয়, আর যাকে হেদায়েত না করে সে ভালো হয় না। এই কথাটাও তেমন যুক্তিপূর্ণ না, কারণ আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে ইচ্ছা শক্তি দিয়ে ছাইড়ে দিছে, তাই মানুষ যা খুশি তাই করে। ভালো মন্দ মানুষ বুঝে, কিন্তু এই দুনিয়াতে ভালোটাই করে না, খারাপটাই করে। কারণ মানুষ এটা জানে যে দুনিয়াতে চিরস্থায়ী থাকার জায়গা না, তারপরেও মানুষ এই দুনিয়াটারে নিয়ে অনেক বড়াই, অনেক অহংকার করে। আসলে মানুষ আমরা বড় বোকা যে দুনিয়াটারেই সবচেয়ে বেশি প্রাধান্য দিই, পরকাল নামক যে জিনিস আছে ওইটারে কখনো মনেই করি না। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। মানুষ আমরা সবচেয়ে বোকা। যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী, তারা পরকালের কথা ঠিকই ভাবে, আর যারা আমার মতো মূর্খ বোকা, তারা পরকালের কথা কখনো ভাবেই না। এই হচ্ছে দুনিয়া।